আচ্ছা দেখেন আইফোন 11 128 জিবি আজকে অনলি 25,000 টাকায়, এক কথায় ভ্যালু ফর মানি।
25,000,
19,000 টাকায় Oppo Reno 6 Pro 12 GB 256 GB, overall only 19,000 টাকায় 6 জিবি 128 জিবি, চমৎকার লেভেলের ডিভাইস, একটা ভালো অফারে পাচ্ছি 5,000 টাকা।
12 GB 257, 6 জিবি 5,000 টাকা।
আচ্ছা তো আইফোন 5C আজকে অনলি 5,000 টাকা। নেন আজকে ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে আশা করি আপনার একটা ফোন নিতে মনে চাইবে, ঠিক আছে?
23।
আচ্ছা 23,000 টাকায় 12 জিবি 256 জিবি, তাই না?
সেরকম ফোন সেরকম হাতে নিলে বুঝতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইস 18,000 টাকা। আচ্ছা স্যামসাং A53 আজকে অনলি 18,000 টাকায় পাবেন ইনশাল্লাহ,
দিলাম 18 করে দিলাম। সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা, মাত্র 19,000, লাস্ট প্রাইস।
মাত্র 19,500। আচ্ছা 6,800 টাকা আইফোন 6 পাচ্ছি কিন্তু, ঠিক আছে?
6, হ্যাঁ,
বেস্ট 20 6 128 only 13,500, no green line issue.
No green, সেরকম ফোন, এটার প্রাইস থাকবে 10,500 টাকা, 10,000,
এই সেই কথা থাকবে আজকে অনলি 10,500। Redmi Note 7 Pro আজকে 7,500, সেরা রেট এক কথায়।
7,500, সেরা রেট একবার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 Block A shop Mobix। আর Mobix মানে কিন্তু হটদামাকা কালেকশন থাকে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে। যারা লো বাজেটে ফোন নেবেন তারা চাইলে লো বাজেটে অল্প দামে স্মার্টফোন নিতে পারবেন, যারা মিড রেঞ্জে চান মিড রেঞ্জে নিতে পারবেন। ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকবে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমিও আছি আলহামদুলিল্লাহ। অফারটা কেমন দেবেন বলেন?
অফার আজকে সেরকম অফার থাকবে যে,
আর ভাই আপনারা গ্যাজেট কমিউনিকেশনে ছিলেন
হ্যাঁ গ্যাজেট কমিউনিকেশন ছিলাম, এই মাসেই মানে দোকান শিফট করছি, জাস্ট বি ব্লকেই ছিলাম, এখন এ ব্লকে আছি। আর আমার কাস্টমাররা তো বেশিরভাগই আমাকে ফোন দিয়ে আসে।
ভাই, অফার কি গ্যাজেট কমিউনিকেশনের মতন থাকবে তো?
অফার যেহেতু নতুন শপ, নতুন অফার দিব আজকে।
আচ্ছা মানে নতুন দোকান উপলক্ষে অফার থাকবে আজকে।
Mobix, আমাদের ওই যে শপের নাম হচ্ছে Mobix, হ্যাঁ এটা এই শপে চলে আসবেন সবাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর ঈদ পরবর্তী যেহেতু ইনশাল্লাহ চেষ্টা করব সর্বোচ্চ অফারটা দেওয়ার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর হচ্ছে আপনার কুরিয়ার পলিসিটা, কুরিয়ার পলিসি করতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার আগে ফোন দিতে হবে, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যে মডেলটা চয়েস হবে ওই মডেলটা অর্ডার করার জন্য 1020 টাকা বুকিং মানি হিসেবে এটা পাঠাতে হবে আমার বিকাশ নগদ যেখানে পাঠান আপনি। আর বাদ বাকি টাকা আপনি কুরিয়ারে গেলে আপনি তুলে বাকি টাকা দিয়ে ফোনটা তুলে নেবেন।
আচ্ছা শপে এসে নিতে চাই লোকেশনটা বলে দেন
শপে এসে নিতে হলে এটা হচ্ছে আপনার Jamuna Future Park, Dhaka, Kuril Biswa রোডের পাশে, level number 4, block number A, shop number 14A2, Mobix.
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ বলে শুরু করি, আজকে ফ্ল্যাগশিপ থেকেই শুরু করি, স্যামসাং S21 দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা স্যামসাং S21
Samsung S21 দুইটা কালার আছে, দুইটা কালার আছে, একটা ব্ল্যাক, একটা স্যামসাং S21 plus,
দুইটা কালার আছে তাই না? আচ্ছা আচ্ছা Samsung S21 Plus চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে? মানে এগুলো নিবেন আর চালাবেন, কোনো কথা হবে না।
সেরকম লেভেলের ডিভাইস। এটা হচ্ছে 8 128 GB dual SIM, জি
8 GB 128 GB dual SIM তাই না?
ইনশাল্লাহ বেস্ট অফার থাকবে ভাই।
ডুয়েল সিম, একদম বেস্ট অফার দিয়ে দিচ্ছি আজকে, যেটা মার্কেট চ্যালেঞ্জ বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিব আজকে আমি 28,500 টাকা, 28,500 টাকা
28,500, মানে স্যামসাং S21 plus আজকে অনলি 28,500, বেস্ট প্রাইস।
প্লাস, হ্যাঁ Best price.
আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, র্যাম রোম কত পাচ্ছি?
র্যাম রোম হচ্ছে 8 128 জিবি, একটা সিঙ্গেল সিম, একটা হচ্ছে ই সিম, দুইটা সিম।
8 GB 128 GB, ই সিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার স্যামসাং এর নোট 10 প্লাস, Samsung Galaxy Note 10 plus,
আচ্ছা, Samsung Galaxy Note 10 plus, Samsung Galaxy Note 10 plus কত থাকবে আজকে?
12 GB RAM, 256 GB memory, প্রাইসটা থাকবে মাত্র 30,500 টাকা, 30,500।
মাত্র কত? আর ক্যামেরা দেখেন ভাই, চমৎকার লেভেলের ক্যামেরা, আশা করি ক্যামেরা ভালো লাগবে, ঠিক আছে? আপনি ডিভাইস নেন আর নেন, আজকে ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে আশা করি আপনার একটা ফোন নিতে মনে চাইবে, ঠিক আছে? যথেষ্ট লেভেলের ভালো ক্যামেরা, প্রসেসর ভালো, ক্যামেরা ভালো, ফোন চ্যাপটা চওড়া, ওভারঅল দুর্দান্ত লেভেলের ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ডিভাইস।
অসাধারণ, অসাধারণ একটা 30,500, 30,500।
থাকবে কত আজকে ভাই? অনলি 30,500। মানে এগুলো কিন্তু একসময় লাখ টাকা ছিল, তাই না?
লাখ টাকা, হ্যাঁ একটা সময় লাখ টাকার ফোন ছিল 30,500।
মানে লাখ টাকার ফোন আজকে অনলি পাচ্ছেন 30,500 টাকায়, ঠিক আছে? আচ্ছা, এরপরে ভাই?
তারপর হচ্ছে কি আপনার স্যামসাং কোয়ান্টাম 2 অথবা A82, A82
আচ্ছা, Samsung 82, Samsung 82 display দেখছেন ভাই, অস্থির লেভেলের ডিসপ্লে। স্যামসাং 82 6 128, তাই না?
6 128, প্রাইসটা থাকবে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা,
আচ্ছা, থাকবে কত আজকে ভাই? মাত্র 19,500। আচ্ছা, স্যামসাং 82 6 128 মাত্র 19,500, না 19 করে দেবেন আজকে?
19,000। আচ্ছা দিলাম 19 করে যান।
আচ্ছা, স্যামসাং 82 আজকে অনলি 19,000 টাকায় 6 জিবি 128 জিবি, চমৎকার লেভেলের ডিভাইস, একটা ভালো অফারে পাচ্ছি কিন্তু, মানে যথেষ্ট।
6 জিবি মানে কার্ভ ডিসপ্লের মধ্যে আমি মনে করি এটা একটা বেস্ট, যথেষ্ট,
মানে আপনার বাজেট যদি আন্ডার 20K থাকে, এটা হবে আপনার বেস্ট অপরচুনিটি এই বাজেটে, ঠিক আছে?
বেস্ট হবে। তারপর হচ্ছে আপনার স্যামসাং A53 5G, একদম অস্থির লেভেলের একটা ফোন,
আচ্ছা, স্যামসাং A53 অস্থির লেভেলের মানে ডিসপ্লে ভাই, কড়া কড়া কড়া।
মানে অসাধারণ। 5000, স্যামসাং এর এই ফোনটারই সবচেয়ে ব্যাটারি বেশি, 5000 এমপিআর ব্যাটারি,
আচ্ছা, 5000 এমএস এর ব্যাটারি, মানে এত কম বাজেটে 5000 এমএস ব্যাটারি, তারপর ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে এত ভালো গুড লুকিং একটা ডিসপ্লে ইউজ করছে এটাই। আবার ক্যামেরা কাটারটাও কিন্তু দুর্দান্ত, ঠিক আছে?
দুইটা কালার, দুর্দান্ত, মাত্র 18,500, 18,500।
থাকবে কত আজকে ভাই? মাত্র 18,500। আজকে 18 করে দেবেন নাকি ভাই?
18 করে দিব, আপনি কি বলেন?
দেন দেন, আজকে 18,000 টাকা।
দিলাম জান আজকে, দিলাম 18 করে
আচ্ছা, স্যামসাং A53 আজকে অনলি 18,000 টাকায় পাবেন ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, তাই না?
দিলাম। বেস্ট প্রাইস, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একদম বেস্ট ডিল করে দিচ্ছি।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাচ্ছে কিন্তু, বেস্ট ডিল করে দিয়েছেন, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুইটা কালার, যে যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপর Next কোনটা দেখবো আমরা?
A50। নেক্সট দেখবো আপনার স্যামসাং S21,
আচ্ছা, স্যামসাং S21।
Samsung S21 5G।
আচ্ছা, স্যামসাং S21 5G, camera দেখছেন ভাই,
এটা দুইটা ভ্যারিয়েন্টই আছে, 8/256 আর একটা হচ্ছে 8/128।
8 128, থাকবে কত?
8/256টা হচ্ছে সিঙ্গেল সিম, 8/128টা হচ্ছে ডুয়েল সিম।
সিঙ্গেল সিম,
এটা প্রাইসটা থাকবে মাত্র 25,000 টাকা, একদম বেস্ট প্রাইস।
মাত্র 25,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ বেস্ট প্রাইস 25,000 টাকা, মাত্র 25,000 টাকা
আচ্ছা, স্যামসাং S21 only কত ভাই? 25,000 টাকায় স্যামসাং S21 পাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S21।
এরপরে
তারপর হচ্ছে কি আপনার স্যামসাং S20, Samsung S20 এটা কার্ভের ভিতরে, এটাও খুব সুন্দর একটা phone.
আচ্ছা, স্যামসাং S20। আচ্ছা, স্যামসাং S20 12 GB RAM, 128 GB storage, চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু।
হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি আছে, আইসা দেখে বাইসে নিতে পারবেন, ফোনে বললেও আমি আবার বাইসে দিতে পারবো আপনার সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
মাত্র 21,500 টাকা, মাত্র।
মাত্র 21,500। না একটু ভালো করে দেবেন এটা,
21 করে দিব, 21 করে দিলে যদিও কিছু থাকে না।
21 করে দেন। আচ্ছা, 21,000 টাকায় 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ পাচ্ছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
চমৎকার লেভেলের একটা ডিভাইস, ক্যামেরাও ভালো আর দুর্দান্ত ওভারঅল কিন্তু ইনশাল্লাহ।
দুর্দান্ত।
এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার Samsung S10, S10 curve ডিসপ্লের মধ্যে ছোটোখাটোর ভিতরে খুবই হ্যান্ডি এবং কিউট একটা ডিভাইস, দারুণ কালার কোয়ান্টিটি আছে।
Samsung S10। আচ্ছা আচ্ছা, স্যামসাং S10 হ্যান্ডি একটা ডিভাইস, হ্যাঁ, কিউট একটা ডিভাইস। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8/128 জিবি।
কত থাকবে আজকে ভাই?
এটার প্রাইস থাকবে আপনার মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা,
অনলি 18,000 টাকা। মানে স্যামসাং S10 আজকে অনলি 18,000 টাকায় পাচ্ছি, মানে এক কথা value for money, customer জিতবো ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু ইনশাল্লাহ।
অনলি 18,000। Value for money, জিতবে মানে 100% জিতবে, 100%।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার Oppo Reno 6 Pro।
পড়ে যে গেল ভাই, অফার মনে ভালো দেবেন এই জন্য মনে পড়তেছে।
হ্যাঁ,
আচ্ছা, Oppo Reno 6 Pro, RAM ROM কত আছে এটা?
Oppo Reno 6 Pro, এটা হচ্ছে কি আপনার 12 256 জিবি, 12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি। মানে ওভারঅল যাদের স্টোরেজ ভালো লাগবে, র্যাম ভালো লাগবে, তাদের জন্য বেস্ট অপরচুনিটি।
এটা মানে মানে সেরকম একটা ফোন, মানে ডিসপ্লে।
ভাই ডিসপ্লেটা দেখাই দেন, ডিসপ্লেটা দেখাই দেন, চড়া চড়া করা ডিসপ্লে কিন্তু, দেখেন ক্যামেরা দেখছেন একদম অস্থির কিন্তু।
হ্যাঁ দেখেন,
থাকবে কত আজকে ভাই?
এটা প্রাইসটা থাকবে আপনার মাত্র 19,500 টাকা, 19,500 টাকা,
19,500। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে Oppo Reno 6 Pro 12 GB 256 GB মানে 19,500। 19 করে দেবেন নাকি আজকে?
19,500 টাকা।
একদম বরাবর 19 পারা যায়?
হ্যাঁ, 19 করে দিব, জান দিলাম, দিলাম আজকে
আচ্ছা আচ্ছা, দেখেন 19,000 টাকায় Oppo Reno 6 Pro 12 GB 256 GB, overall ভালো একটা প্রাইস কিন্তু।
12 GB 256। হ্যাঁ, এটা কিন্তু 5000 mAh battery, 5000 mAh battery, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, punch hole camera, in display finger, super AMOLED display তো সব তো আছেই, ঠিক আছে।
5000 mAh battery, আবার ব্যাটারি backup অনেক ভালো, punch hole camera, in display fingerprint, আচ্ছা সব তো আছেই, যার যেমন লাগে নিতে পারবেন।
মানে স্লিম, অনেক স্লিম,
আবার 5-6টা দেখে একটা নিতে পারবেন, ভাইদের কাছে আরও প্রোডাক্ট আছে তাই না?
নিতে পারবেন, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে আপনার Reno 9।
মানে ওপ্পোর ভাইরাল ডিভাইস এখন বর্তমানে, ঠিক আছে?
হ্যাঁ, ওপ্পোর মানে
ওপ্পোর তাজা একদম বুঝায় পদ্মার তাজা ইলিশ ভাই, ঠিক আছে?
তাজা ইলিশ পুরো।
আপনার মাওয়া যায় ইলিশ খাইতে হবে না, একদম এই ফোনের মধ্যে ইলিশের ভিডিও দেখে একদম পুরা স্বাদ নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার Oppo Reno 9, এটাও 12 256 GB, in display finger, curve display.
in display finger, curve display,
এটার প্রাইসটা থাকবে আপনার মাত্র 23,500 টাকা, 23,500, 23 করে দিলাম, 23।
23,500। আর একটু ভালো করে দেন আজকে, 23,000। আচ্ছা, 23,000 টাকায় 12 জিবি 256 জিবি, তাই না?
জি, best price, best price,
best price ইনশাল্লাহ ইনশাল্লাহ। একদম হালকা একটা ডিভাইস, স্লিম একটা।
স্লিম.
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে কি আপনার Xiaomi একটা সুন্দর ডিভাইস আছে,
Xiaomi
এটা হচ্ছে আপনার Xiaomi Mi 9 Lite, Mi 9 Lite।
Mi আচ্ছা আচ্ছা আচ্ছা, in display fingerprint, 6/128 GB,
এটা হচ্ছে আপনার in display finger, super AMOLED display, 6/128 GB. প্রাইসটা থাকবে মাত্র 12,500 টাকা, মাত্র, Best price.
মাত্র 12,500, best price. RAM ROM কত আছে ভাই?
6/128, 12 করে দিলাম জান,
6 112 করে দেবেন নাকি আজকে? আচ্ছা, 12,000 টাকায় 6 জিবি 128 জিবি, চমৎকার লেভেলের ডিসপ্লে।
6 জিবি 100।
ডিসপ্লে আশা করি আপনি বুঝতে পারছেন যে কতটা ভালো কোয়ালিটি ফুল ডিসপ্লে, দেখলেই বোঝা যায় যে কোনটা ডিসপ্লে কেমন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাংয়ের A34, স্যামসাংয়ের A34, এটা হচ্ছে আপনার 8/128 GB, in display finger, super AMOLED display.
A34। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা, মাত্র 19,000, Best price A34, ঠিক আছে, বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছে।
মাত্র 19,500, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার M32, এটা চার্জ নাই, বন্ধ আছে।
আচ্ছা, স্যামসাং M32।
M32, এটার প্রাইস হচ্ছে কি আপনার, এটা 6 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা।
মাত্র মাত্র কত? 12,000, 12,500 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
তারপর হচ্ছে কি আপনার Redmi Note 10 Pro, Redmi Note 10 Pro, এটা হচ্ছে আপনার 8 128 জিবি, এটার প্রাইস থাকবে আপনার 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
আচ্ছা, Redmi Note 10 Pro। আচ্ছা, 8 128, অনলি 13,000 টাকা। আচ্ছা, নোট 10 প্রো অনলি কিন্তু 13,000 টাকা, তাই না?
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
তারপর হচ্ছে গিয়ে আপনার পিক্সেলে চলে আসি, Pixel 6, Pixel 6, Google Pixel 6, 8 128 GB, in display finger, super AMOLED display, Snapdragon processor.
পিক্সেল। আচ্ছা, পিক্সেল 6। আচ্ছা, 8 128 GB,
আর এটা গুগলের কিন্তু আপনার ক্যামেরা কোয়ালিটি অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, পোর্ট্রেট মোড ভালো, ডিসপ্লের কোয়ালিটি ভালো অনেক। আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এটার প্রাইসটা থাকবে আপনার মাত্র 23,000 টাকা, অনলি 23,000, 23 একদম বেস্ট প্রাইস ভাই।
অনলি 23,000 টাকা। না 22 5 করে দেবেন আজকে? 22 5 করে দেন আজকে,
22 প্লাস করে দিলে আসলে থাকতেছে না কিছু, থাকে না।
থাকে না।
23 একদম মানে বেস্ট প্রাইস আমি মনে করি 23টাই।
আচ্ছা, 23,000 টাকা গুগল পিক্সেল 6। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে আপনার Google Pixel 6a, Google Pixel 6a, এটা হচ্ছে কি আপনার 6 128 জিবি, এটার প্রাইসটা থাকবে আপনার মাত্র 20,000 টাকা, মাত্র 20,000,
আচ্ছা, Google Pixel 6a, 6 128 জিবি, মাত্র 20,000। আচ্ছা, গুগল পিক্সেল 6-এ মাত্র কিন্তু 20,000 টাকায় পাচ্ছেন, তাই না?
20,000 টাকা। জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে কি আপনার ওয়ান প্লাসের একটা চমৎকার ফোন আছে, একটু মডেলটা ওল্ড, এটা হচ্ছে, এটা in display finger, super AMOLED display, 6 128 GB, এটা কিন্তু gaming device, game খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, in display finger, super AMOLED display, 6 128 GB, gaming device,
ওয়ান প্লাস এটা কোনো গ্রিন লাইন ইস্যু নাই, অনেকে গ্রিন লাইনের কারণে ওয়ান প্লাস নিতে পারেন না, এটা গ্রিন লাইন কোনো ইস্যু নাই।
green line issue নাই।
এটার প্রাইসটা থাকবে মাত্র 12,500 টাকা ফিক্সড, 12,500, One plus.
আচ্ছা আচ্ছা, 12,500। আচ্ছা, ওয়ান প্লাসের ডিভাইস।
তারপর হচ্ছে কি আপনার Xperia 5, Xperia 5, charge নাই মনে হয়, এটা Xperia 5 6 64, 6 64, এটার প্রাইস থাকবে আর কি, এটা সম্পর্কে সবাই জানে, ওয়াটারপ্রুফ আছে কিন্তু 100%।
আচ্ছা, এরপরে? হ্যাঁ, Xperia 5, 6 64। আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে আপনার 13,500 টাকা, 13 করে দিলাম, 13 করে দিলাম।
তার একটু ভালো করে দেন এটা। 13,000। আচ্ছা, 13,000। এরপরে?
ওয়ান প্লাসের আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে
One plus Nord, Nord 20 না?
one plus Nord 20, পাঞ্চ হোল ক্যামেরা, এটার ক্যামেরা মানে মারাত্মক, মারাত্মক ক্যামেরা।
এটা ক্যামেরা বরাবরই ভালো, মারাত্মক ক্যামেরা। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটার প্রাইস আজকে একটা অফার দিয়ে দিই এটার উপরে, হ্যাঁ 13,500 আজকে।
অফার দিয়ে দেবেন? অনলি 13,500, 14,500।
আপনার লাস্ট ভিডিওতে 14,500 ছিল, আজকে এটা 13,500, 6 128, সেই রকম একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন 695,
আজকে র্যাম রোম কত? 6 128। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস নর্ড 20 6 128, only 13,500, no green line issue.
তো no green line issue, green line issue চালাবেন না, ইস্যুই নাই।
মানে নিবেন আর চালাবেন, কোনো গ্রিন লাইনের কোনো ধারে কাছে মানে ইস্যুই নাই,
যদি গ্রিন লাইন আপনার যদি মনে হয় গ্যারান্টি দিতে হবে, আমি গ্যারান্টি দিয়ে দিই, সমস্যা পড়বেই না, সমস্যা নেই।
গ্যারান্টি দেবেন, কারণ গ্রিন লাইন পড়ে না, সেক্ষেত্রে গ্যারান্টি দিতে তো সমস্যা নেই। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে আপনার Oppo Reno 6Z, Oppo Reno 6Z, এটা হচ্ছে আপনার 8 128 GB, Flat display, এটা কার্ভ না, এটা flat.
আচ্ছা, Oppo Reno 6Z, flat display. আচ্ছা আচ্ছা,
Oppo Reno 6Z, 8 128 GB, in display finger, super AMOLED display, price থাকবে মাত্র 16,500 টাকা।
কত থাকবে আজকে? অনলি 16,500।
গত ভিডিও থেকে আরও 500 টাকা কমায় দিছি,
আচ্ছা আচ্ছা, অনলি 16,500।
মাত্র 16,500 টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপর হচ্ছে কি আপনার Redmi Note 10s, এটাও কিন্তু দারুণ একটা ফোন, এটা হচ্ছে 8/128 জিবি, 8/128 জিবি, প্রাইসটা থাকবে মাত্র 11,000, মাত্র 11,000।
আচ্ছা, Redmi Note 10s, দারুণ একটা ফোন, 8/128 জিবি, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা ইনশাল্লাহ।
বেস্ট প্রাইসগুলো দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর হচ্ছে মোটরোলার দুইটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার Moto G23, Moto G23, sorry Moto G Power 23, G Power 23, এটা হচ্ছে 4/128 জিবি, এটা প্রাইসটা থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মোটরোলা। আচ্ছা, Motorola G23 থাকবে কত আজকে? জি পাওয়ার 23, 4/128 জিবি, মাত্র 12,000 টাকা। আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ 12,000।
12,000। র্যাম রোম কত আছে?
র্যাম রম হচ্ছে কি আপনার 4/128, 4/128।
4/128 না? আর ঝাঁকি দিলে তো একদম ফ্ল্যাশ জ্বলে।
ঝাঁকি দিলে হ্যাঁ ফ্ল্যাশ চলে, এটা তো মোটরোলার ইয়া বৈশিষ্ট্য, ফ্ল্যাশ চলে।
মোটরোলার একটা বৈশিষ্ট্য, ঝাঁকি দিলেই ফ্ল্যাশ জ্বলবে, ঠিক আছে? অনলি কিন্তু 12,000 টাকায় মোটরোলা ডিভাইস পাচ্ছেন।
জি। তারপর হচ্ছে মোটরোলার এটা হচ্ছে Moto G, Moto G23,
নেক্সট কোনটা দেখবো আমরা? Moto জি। আচ্ছা, একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট হবে ভাই।
rough and tough use করতে পারবে, 5000 এমপিয়ার ব্যাটারি, মানে সেই রকম ফোন।
আচ্ছা আচ্ছা, সেই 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 কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে 10,500 টাকা, 10,500।
অনলি 10,500, অনলি 10,500 টাকায় পাবেন।
এটা 4/64 জিবি, 4/64 জিবি, হ্যাঁ একটু 10,500।
আচ্ছা আচ্ছা, আজান দিচ্ছে, একটু ওয়েট করে নাকি? তাহলে 10,500। আচ্ছা,
Note 7 Pro, Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro, এটা হচ্ছে কি আপনার 6/128 জিবি, 6/128 জিবি চার্জ নাই, 6/128 জিবি।
Redmi Note 7 Pro। আচ্ছা আচ্ছা, 6/128 জিবি, চার্জ দেয় না,
এটা প্রাইসটা থাকবে আপনার মাত্র 7,500 টাকা।
7,500।
একদম মানে সেরা একটা রেট দিয়ে দিচ্ছি, সেরা
মানে রেডমি নোট 7 Pro আজকে 7,500, সেরা রেট এক কথায়, ঠিক আছে?
7,500, সেরা রেট একবারে।
নোট 7ও না, নোট 7 Pro only 7,500।
না note 7 7,500।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আপনার Redmi Note 8 Pro, Note 8 Pro, এটা হচ্ছে আপনার 8/256 জিবি আছে একটা, আবার 8/128 জিবি আছে।
Redmi Note 8 Pro কত থাকবে আজকে?
দুইটার প্রাইসই সেম 9,500, 9,500।
9,500। আচ্ছা, 9,500
স্ন্যাপড্রাগন প্রসেসর, গেম খেলতে পারবেন উড়াদুরা।
ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে Vivo Y20s, 5000 ampere battery, যাদের 2 দিন চার্জ লাগবে তাদের জন্য এই ফোনটা।
Vivo Y20s, 5000 ampere battery. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
5000 এম্পিয়ার ব্যাটারি, 8/256 জিবি, প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আমি সেটগুলো দেখাই, ভিভো S1 Pro, অল্প বাজেটে স্মার্টফোন খোঁজেন, হ্যাঁ সেরকম একটা phone, in display finger, super AMOLED display, 8/256 GB.
Vivo S1 Pro in display fingerprint, যারা অল্প বাজেটে স্মার্টফোন খোঁজেন, ঠিক আছে, বাজেট একদম কম, ঠিক আছে, তাদের জন্য এগুলো
এই ফোনটা কিন্তু আপনার ভিডিওতে লাস্ট অনেকগুলো সেট গেছে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা প্রাইসটা থাকবে আপনার মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা Vivo S1 Pro।
In display মানে ডিসপ্লের দামই আছে মনে হয় 7-8 হাজার টাকা, সেই জায়গায় সেটের দাম দিতেছে স্মার্টফোন।
ডিসপ্লে দামে, মানে এক কথা ডিসপ্লের দামে স্মার্টফোন, ঠিক আছে। আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে আবার দেখতে পাচ্ছেন তিনটা ক্যামেরা, আবার এই ক্যামেরা কাট আউটটা সুন্দর, মেন কথা হচ্ছে ক্যামেরা কাট আউটটা সুন্দর, দেখতে সুন্দর ফোনটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ওভারঅল এই বাজেটে বেস্ট। কত দিলেন জানো ভাইয়া?
বেশ, মাত্র 9,000 টাকা, 9,000।
মাত্র 9,000 টাকা ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
তারপর হচ্ছে কি আপনার Oppo F15, F15, এটা ওপেন আছে দেখেন, হ্যাঁ in display fingerprint, super AMOLED display, 8/256 GB, এটার দামও থাকবে 9,000, মাত্র 9,000, best price, best.
Oppo F15। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওপেন আছে না? এটা maybe in display fingerprint, তাই না? আচ্ছা, in display fingerprint, 8 GB 256 GB, কত থাকবে আজকে ভাই? মাত্র 9,000, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার ইন ডিসপ্লে ফোনগুলো দেখিয়ে দিচ্ছি আগে।
আচ্ছা আচ্ছা, দেখাই দেন।
এটাও in display finger, super AMOLED display, Oppo Reno Z, Oppo Reno Z, কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
In display fingerprint, super AMOLED, Oppo Reno Z. আচ্ছা আচ্ছা, কালার কোয়ান্টিটি আছে না?
হ্যাঁ, যারা পাইকারি ব্যবসা করতে চান আমার থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, পাইকারিতে চাইলে নিতে পারবেন, দিতে পারবো, মাল আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পাইকারিতেও চাইলে নিতে পারবেন আপনার 10 পিস 20 পিস চাইলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা,
এটা হচ্ছে 8/256 জিবি, এটার প্রাইসটা থাকবে 9500, 9500 টাকা।
8 জিবি 256 জিবি, 9500, 9500 টাকা, তাই না?
জি
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস। আচ্ছা,
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে Vivo S1 Pro, এটাও in display finger, in display finger, super AMOLED display, 8/128 GB, 8 GB 100, মাত্র 9500 টাকা।
Vivo S1 Pro, in display fingerprint. আচ্ছা, Vivo S1 Pro 8 GB 128 GB. আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র কত?
9000 করে দিলাম, যান 9000 করে দিলাম, Vivo S1 Pro 9000।
9000, Vivo S1 Pro. আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে কি আপনার ইন ডিসপ্লের মধ্যে আছে ভিভো, হ্যাঁ এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার,
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনেকে চায় যে ভাই লো বাজেটে যাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকে, ওভারঅল ডিসপ্লেটা যাতে ভালো থাকে, তাদের জন্য এই ডিভাইসগুলো ভালো হবে।
হ্যাঁ ভালো থাকে। হ্যাঁ, এটা হচ্ছে Y73s, এটা চমৎকার একটা ফোন, কিন্তু এটার একটাই সমস্যা, ব্যাটারি কম, 4000 এমপিয়ার ব্যাটারি, ফোন পাতলা, স্লিম ফোন।
Y73s, ব্যাটারি কম, আবার ফোনও তো পাতলা ভাই, একদম স্লিম ফোন।
যারা আপনার ক্যামেরার জন্য, ক্যামেরা একটু অন করেন দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার তাও দেখা যায় আপনার 6 ঘন্টা 7 ঘন্টা ব্যাকআপ পাবেন।
হ্যাঁ ব্যাকআপ পাবে মোটামুটি, কিন্তু ব্যাটারি এটা 10,000 টাকা থাকবে, অনলি 10,000, 10,000 টাকা,
আচ্ছা, থাকবে কত আজকে ভাই? অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকায় র্যাম রম পাচ্ছি 6 128, 8 জিবি 256 জিবি, অনলি 10,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
8/256, 8 জিবি 256। জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে চলে আসি আপনার Oppo 5G set, এটা Oppo A72 5G, A72 5G, এটা প্রাইসটা থাকবে, এটা হচ্ছে 8/256 জিবি, 8 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে আপনার মাত্র 11,500 টাকা, অনলি 11,500।
আচ্ছা, Oppo A72 5G, 8 জিবি 256 জিবি, অনলি 11,500। কালারটা তো অস্থির ভাই, আপনার দোকানের কালারের সাথে মিল গেছে ফোনের কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার Oppo A73, এই Oppo A73 back mounted finger, 8/256 জিবি, এটার প্রাইস থাকবে আপনার মাত্র 9000 টাকা, 9000।
Oppo A73। আচ্ছা আচ্ছা, মাত্র 9000। আচ্ছা, মাত্র 9000 টাকা। নেক্সট
তারপর হচ্ছে কি আপনার Vivo V15, Vivo V15, এটাও 8/256 জিবি, এটা pop up camera, Pop up camera দেখান একটু।
Vivo V15। আচ্ছা আচ্ছা, pop up camera. কত দিবেন ভিভো V15?
হ্যাঁ, এটা ব্যাক মাউন্টেন ফিঙ্গার আছে, এটা কিন্তু সেরকম ফোন, ব্যাটারি ব্যাকআপ ভালো, এটা কালার আছে, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা,
প্রাইস থাকবে আপনার মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
মাত্র 10,000, মাত্র 10,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার Redmi 13C, Redmi 13C, Redmi 13C, RAM ROM হচ্ছে 8/256 জিবি, 256 জিবি, এটার প্রাইসটা থাকবে আপনার মাত্র 9500 টাকা, 9500,
Redmi 13C। আচ্ছা, Redmi 13C RAM ROM কত আছে? 8 জিবি 256 জিবি, মাত্র মাত্র 9500। আচ্ছা, রেডমি 13C only 9500 টাকা ইনশাল্লাহ।
only 9500।
এরপরে
তারপর লো বাজেটের ফোনের ভিতরে আছে আপনার এই যে Y17, Y17, এগুলা দেখতে পারেন, এটা কালার আছে, দুইটা কালার আছে, পিঙ্ক আর ভিভো Y17।
Y17। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো Y17, তাই না? কত থাকবে আজকে?
এটা 6/128 জিবি, প্রাইস থাকবে আপনার মাত্র 6500 টাকা, 6500।
6 128 জিবি, 6500। আচ্ছা, 6500, 6500 টাকা ভিভো Y17, 5000 mAh battery.
এগুলো কিন্তু রাফ and tough চালাইতে পারবেন, মানে ফালায়া সরায়া, এগুলো হ্যামার ফোন বলে এগুলো, এগুলো কিন্তু খুব শক্ত, 5000 এমপিআর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ফালায় ফালায় ইউজ করতে হবে, হ্যামার ফোন বলে, হ্যাঁ হ্যাঁ। আবার 5000 এমএএইচ এর ব্যাটারি, সবচেয়ে মজার বিষয় এটা।
তারপর হচ্ছে আপনার Y11, প্রায় সিমিলার Y17-এর মতোই, ব্যাক মাউন্টেন ফিঙ্গার, 5000 mAh battery, 6/128 জিবি।
Y11, 5000 mAh battery, খুবই মজবুত ডিভাইস আর কি।
হ্যাঁ, একটু অনেক মজবুত, মাত্র 6000 টাকা, মাত্র 6000।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 6000, ভিভো Y11।
Y11।
আচ্ছা, Oppo A3s ভাই।
Oppo A3s, Oppo A3s আপনার মানে ভিডিওতে মানে যে পরিমাণ সাড়া পাইছি এই ফোনটায় ভাই, বলার বাহিরে।
আচ্ছা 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 ভাই, এটা তো একদম আইফোন 7 প্লাস 8 প্লাসের মতন,
হ্যাঁ, এটা ব্যাকশেলটা সুন্দর তো, এটা কিন্তু পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালারটা আছে ভিতরে।
পিঙ্ক কালার আছে, ঠিক আছে। মানে আপনি একটা স্টিকার মাইরে এখানে একটা আইফোনের লোগো দিয়ে বলেন যদি আইফোন 7 প্লাস, আর কি বিশ্বাস করতে বাধ্য, ঠিক আছে।
হ্যাঁ, বাধ্য। 6/128 জিবি মাত্র, তাও আবার রেটও তো দিছি সেরা, 5500 টাকা প্রাইস দিছি, সেরা প্রাইস।
5500, মানে 7 প্লাস 8 প্লাসের মতন দেখতে অনলি 5500 টাকায়, মানে Button ফোনের দামে স্মার্টফোন পাবেন এক কথায়, ঠিক আছে।
Oppo A3s। হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, এর মানে নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর হচ্ছে কি আপনার Vivo Y85, Y85
Y85, back mounted fingerprint আছে, ফুল ডিসপ্লে।
full display, 6/128 GB, 5000 টাকা,
আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই এগুলো? 6 GB 128 GB. থাকবে কত আছে? 5000 টাকা, মানে 6 128-এর ফোন অনলি 5000 টাকা, ওভারঅল বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
5000, একদম বেস্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর একটা ফোন দেখাতে ভুলে গেছি, ওটা হচ্ছে ভিভোর, এই ফোনগুলো একটু আগে আসছে। এটা হচ্ছে আপনার ভিভো Y50, আমি On করি নাই, স্টিকারটা কিন্তু উপরে আছে, একদম ফ্রেশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, Y50। আচ্ছা আচ্ছা, ফ্রেশ আছে, আর ফোনগুলো একটু হ্যাঁ ইও আছে, ভারীও আছে, ঠিক আছে।
খুব ভারী, 5000 এমপিআর ব্যাটারি। যারা 2-3 দিন চার্জ ব্যাকআপ পান তাদের জন্য এই ফোনটা খুব ভালো চার্জিং ব্যাকআপ।
আচ্ছা, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন ইনশাল্লাহ। থাকবে কত আজকে ভাই?
এটা প্রাইসটা, এটা হচ্ছে Y50, 8/128 GB, price থাকবে আপনার মাত্র 10,000 টাকা, 10,000,
Y50 10,000 টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অনলি 10,000 টাকা থাকবে।
10,000।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট হচ্ছে আপনার লো বাজেটের আরেকটা আছে, এটা হচ্ছে আপনার Vivo Y75, Y75, 6/128 GB, মাত্র 5000 টাকা, 5000।
আচ্ছা আচ্ছা, Vivo Y75, মাত্র 5000 টাকা, Y75 only 5000 টাকা।
তারপর হচ্ছে কি আপনার MI A2 Lite, MI A2 Lite, back mountain finger, metal body, weight আছে,
MI A2 Lite, আচ্ছা আচ্ছা, back mounted finger, metal body, আর কি হ্যামার ফোন বলে, এটা দিয়ে আপনি দুই একটা ফোনও ভেঙে ফেলাইতে পারবেন।
হ্যাঁ, মাত্র 4000 টাকা, 4000।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 4000 টাকা। র্যাম রোম পাচ্ছি কত এটা?
এটা 3/32, 3/32 জিবি, 4000 টাকা।
3/32। আচ্ছা, অনলি 4000 টাকায়। আচ্ছা আচ্ছা, বেস্ট ফোন 4000 টাকা।
এবার চলে আসে আইফোনে।
আচ্ছা,
আইফোনে অ্যান্ড্রয়েড শেষ। আইফোন হচ্ছে কি আপনার, এটা হচ্ছে 11, আইফোন 11, এটা একটু স্ক্র্যাচ আছে টুকটাক, এটা এই জন্য একটু অফারে দিয়ে দিচ্ছি।
আইফোন 11, আচ্ছা
এটা অফারটা থাকবে মাত্র 26,000 টাকা।
25 দেন আজকে।
25 যান দিলাম 25, একটাই আছে কিন্তু মাল, যার যে আগে আসবে বা আগে ফোন দিবে তার জন্য এটা রাখ।
হ্যাঁ, 25,000 টাকায় একটাই আছে, যে আগে আসবে সে আগে পাবে, ঠিক আছে। ব্যাটারি হেলথটাও দেখাই দিই, এ ব্যাটারি হেলথ তো খুব ভালো আছে, 88%।
হ্যাঁ, ব্যাটারি হেলথটা দেখেন 88%, সেট অথেন্টিক না, সেট অথেন্টিক, কিন্তু কাস্টমার এটা ব্যাক কভার ইউজ করার কারণে স্ক্র্যাচ করে গেছে।
ওভারঅল কোনো খোলা ফিটিং হয় না তো? আচ্ছা আচ্ছা ভাই, ফোন যদি অথেন্টিক থাকে, একটু ফোনে স্ক্র্যাচ থাকলে ডাজ not matter, ঠিক আছে।
মাত্র 25,000 টাকা দিলাম কিন্তু আপনার জন্য,
আচ্ছা আচ্ছা, স্টোরেজ হিসাবে 128 জিবি।
128 জিবি,
আচ্ছা দেখেন আইফোন 11 128 জিবি আজকে অনলি 25,000 টাকায়, এক কথায় ভ্যালু ফর মানি, কিনলেই জিতবেন ইনশাল্লাহ।
25,000।
আর ব্যাটারি হেলথ আছে 88%। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর হচ্ছে কি আপনার আইফোন 6s, iPhone 6s, iPhone 6s হচ্ছে কি আপনার 64 জিবি, 64 জিবি।
iPhone 6s। আচ্ছা আচ্ছা, আইফোন 6s 64 জিবি,
এটা প্রাইসটা থাকবে আপনার মাত্র 8,500 টাকা, মাত্র 8.5।
মাত্র 8,500 টাকা 6s।
6s 8 করে দিলাম, যান 8 করে দিলাম, 8,000 করে।
আচ্ছা, 6s 8,500 টাকা থাকবে, 8,000 ইনশাল্লাহ 8,000 টাকা। আমি বলার আগেই কমাই দিচ্ছি, ভালো লাগছে বিষয়টা।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আইফোন 6, আইফোন 6 অনেকগুলো কোয়ান্টিটি আছে, যেগুলো কিন্তু এখনো আমি পলিটাও খুলিনি এভাবে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আইফোন 6, অনেকগুলো কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, যারা বেসিক্যালি 5S বা 5 নিতে চান তারা কিন্তু 6টা নিতে পারেন।
এগুলো কিন্তু ব্যাটারি চেঞ্জ ভাই, আগে থেকে বলে নেই।
হ্যাঁ, এগুলো ব্যাটারি চেঞ্জ থাকবে যদিও।
হ্যাঁ, এগুলো কিন্তু ব্যাটারি চেঞ্জ,
আচ্ছা আচ্ছা, আইফোন 6 কিন্তু অনেকগুলো আছে, দেখেন অনেকগুলো আছে যে।
অনেকগুলো আছে আইফোন 6।
আচ্ছা দেখেন কতগুলো আছে আইফোন 6। আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা। আচ্ছা, আইফোন 6 কিন্তু আজকে অনলি 7,000 টাকা থাকবে।
আপনি বললে আরো 200 টাকা কমাই দিলাম, কারণ এগুলো প্রফিট কম ভাই, সীমিত প্রফিট।
আরও 200 কমাই দিবেন? আচ্ছা আচ্ছা, তাহলে কত? 6,800।
800, হ্যাঁ এটাই লাস্ট প্রাইস।
আচ্ছা, 6,800 টাকা আইফোন 6 পাচ্ছি কিন্তু, ঠিক আছে, বেস্ট প্রাইস ভাই।
হ্যাঁ, বেস্ট প্রাইস, বেস্ট সম্মান করলাম আর কি।
200 টাকা একটা সম্মান করলো ভাই, কমান যায় না, এটা সম্মান ভিউয়ার্সদের জন্য,
হ্যাঁ, দেখা গেল এটা যদি আমি এখন নাও কমাইতাম, আপনি যদি আমার শপে আসতেন আমি তাও 200 টাকা সম্মান করে দিতাম।
200 টাকা সম্মান করে দিলেন।
এটাই জাস্ট, এটা এখানেই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখলাম?
নেক্সট হচ্ছে আইফোন 7, সেই রকম একটা ফোন, জাস্ট ব্যাটারিটা চেঞ্জ, কিন্তু বাদ বাকি সব অথেন্টিক।
আইফোন 7। আচ্ছা আচ্ছা, আইফোন 7। আচ্ছা, অন আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা অন আছে, এটা দেখান, ক্যামেরাটা দেখান, কয়েকটা কালার আছে, সিলভার আছে,
আচ্ছা দেখেন সিলভার আছে, মানে কতগুলো আছে দেখেন, এগুলো সব আইফোন 7 তাই না ভাই?
সব আইফোন 7, সব 128 জিবি কিন্তু এটা আমার হাতে আর ধরতেছে না, নিচে আরো একটা আছে।
সব কিন্তু আইফোন 7 এগুলো সব। আচ্ছা, 128 জিবি আইফোন 7। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা আইফোন 7
একদম সেরকম ফোন, সেরকম হাতে নিলে বুঝতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে না?
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, আইফোন 7 মাত্র 12,000 টাকা।
তারপর হচ্ছে কি আপনার আইফোন 6 প্লাস, প্লাস
আর 6 প্লাস এটা আবার বিগ ডিসপ্লে, যাদের ডিসপ্লে একটু বড় দরকার, আচ্ছা যাদের একটু ডিসপ্লে বড় দরকার তারা চাইলে এটা দেখতে পারেন।
এটা অন আছে দেখেন,
ওভারঅল বেস্ট ডিভাইস, বেস্ট, ঠিক আছে।
64 জিবি, মাত্র 9,000 টাকা, মাত্র,
64 জিবি কত থাকবে আজকে ভাই? মাত্র 9,000। আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস পাচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোন 7 প্লাস, এটারও ব্যাটারি চেঞ্জ, বাদ বাকি সব অথেন্টিক আছে।
আইফোন 7 প্লাস। আচ্ছা, আইফোন 7 প্লাস, দুইটা colour, black colour, silver colour, কত থাকবে আজকে ভাই?
দুইটা কালার, black colour, silver colour. এটা থাকবে 13,000, অনলি 13,000,
অনলি 13,000। অনলি 13,000 টাকা আইফোন 7 প্লাস, তাই না?
7 প্লাস।
ইনশাল্লাহ। এরপরে এটা 7 প্লাস সিলভার কালার না?
এরপরে একটা এটাও 7 প্লাস, silver colour, হ্যাঁ।
Silver colour, silver colour.
এরপরে আইফোনের একদম ছোট একটা ফোন আছে, এটা হচ্ছে 5C, 5C।
আচ্ছা, আইফোন 5C, iPhone 5C।
এটা হচ্ছে, এটা জাস্ট সিম চলবে আর কিছু না।
এটা আপনি আর কি বাটন ফোনের বিকল্প ফোন হিসেবে ইউজ করতে পারবেন। বাটন ফোন দিয়ে যা করতে পারবেন এটা সেম করতে পারবেন, তবে বাটন ফোনের তো একটু স্ট্যান্ডার্ড, যথেষ্ট স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
রাইট রাইট রাইট, সেম করতে পারবে, স্ট্যান্ড যথেষ্ট। ক্যামেরা কিন্তু সেরকম এখন, ক্যামেরা জুম হয় না, এটা আবার জুম হয় ক্যামেরা, ঠিক আছে না।
ক্যামেরাও সেই, বাটন ফোনে তো ক্যামেরা এত ভালো পাবেন না, ঠিক আছে, বাটন ফোনে তো এত ভালো ক্যামেরা পাবেন না।
এটা মাত্র 5,000 টাকা, 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা। আচ্ছা, তো আইফোন 5C আজকে অনলি 5,000 টাকা।
5,000
ঠিক আছে, আইফোন 5C only 5000 টাকায় কিন্তু পাবেন ইনশাল্লাহ। এরপরে আজ শেষ করে ফেলছেন?
ইনশাল্লাহ। শেষ আপাতত আজকে। জি।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা বেসিক্যালি ভিডিওটা টাইনা দেখছেন তাদের রিকোয়েস্ট থাকবে তারা আবার প্রথম থেকে ভিডিওটা দেখেন। আশা করি অল্প বাজেটে ভালো একটা ডিভাইস আজকের ভিডিও থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোটো চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।